गुज़श्ता रात भारत ने जारियत करके जो फाश गलती की, उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल करम से बहादुरों की कौम है, जो अपने अज़्म में फुलादी है, जिसके सपूतों ने खुद को मैदान जंग से निखारा है, जो अपने वतन की इज्जत और हिफाजत के लिए खून के आखिरी कतरे तक लड़ने के लिए तैयार।
ভিডিওতে আপনারা পরিষ্কার শুনতে পেলেন, এখানে শাহবাজ শরীফ বুধবার দিন রাত্রে প্রেস কনফারেন্স করে বুঝিয়ে দিলেন যে ভারতের থেকে আমরা বদলা নেব, প্রতিশোধ নেব, প্রত্যাঘাত করব, এমনটাই হুঙ্কার ছিল শাহবাজ শরীফের ভাষায়। বিষয়টাকে খুব একটা হালকাভাবে নেওয়ার নেই, কারণ শত্রু কখনোই মানে কমজোর হয় এটা ভেবে এগোতে নেই। যেখানে অলরেডি আমরা একটা খুশিতে আছি যে নটা কি টেরার হেডকোয়ার্টারকে ধূলিসাৎ করেছে আমাদের ভারতীয় সেনা, বায়ু সেনা, সে বিষয়ে স্যালিউট। কিন্তু তারপরেও আমাদেরকে জানতে হবে যে জম্মু কাশ্মীর হাই অ্যালার্টে রয়েছে। পুঞ্চের পুঞ্চ সেক্টর যেটা, সেখানে পনেরো জন সিভিলিয়ান অলরেডি মারা গেছে, তেতাল্লিশ জনের ওপর ইনজিওর্ড। ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও ভাইরাল হচ্ছে, কারোর মাথা নেই, কারোর মাথা ফেটে, কারোর হাত নেই, কারোর পা নেই। ইনফ্যাক্ট তার মধ্যে আমাদের একজন জওয়ান শহীদ পর্যন্ত হয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। দেখুন, শত্রুকে হালকাভাবে নেওয়ার নেই, কারণ এটা কিন্তু একদম থ্রেট ছিল শাহবাজ শরীফের দিক থেকে। আপনারা বলতে পারেন যে তাদের অকাত কি, তারা তো ইন্টারন্যাশনালি বেজ্জত হয়। হ্যাঁ, ডেফিনেটলি হয়, তাদের কোনো অকাত নেই, ভারতীয় সেনার কাছে তো নেই। কিন্তু আমাদেরও যে কম ক্ষতি হচ্ছে না, ভয়ঙ্কর পরিস্থিতি পুঞ্চ সেক্টরে, যেখানে চোদ্দ বছরের বাচ্চা এবং বারো বছরের বাচ্চার খুন হয়ে গেল। আমি এটা খুন হিসেবেই দেখছি, কারণ সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করেছে এই পাকিস্তানি আর্মিরা। যেখানে শাহবাজ শরীফ ডায়লগ দিচ্ছেন যে সব হিসেব নেব ভারত থেকে, অর্থাৎ বদলার কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে আমরা প্রত্যেক ফোঁটা রক্তের প্রতিশোধ নেব। প্রত্যেকটা লাইনে বুঝিয়ে দেওয়া হলো যে ভারতের ওপর আমরা অ্যাটাক করব। সেখানে বলছে নিরীহ শহীদদের রক্তের প্রতিশোধ নিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আমরা। ভারত অ্যাগ্রেশন দেখিয়ে ভুল করেছে, এর ফল ভুগতে হবে। দেশের জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়তে প্রস্তুত পাকিস্তানিরা। এই কথা কেন আসছে? কারণ যেমন আমি আপনাদেরকে বললাম যে কি টেরার হেডকোয়ার্টারকে ধূলিসাৎ করে দিয়েছে pakistan, বুঝে গেছে যে ভারত এইটুকুতে থামবে না, কারণ রয়ের দেওয়ার টার্গেট ছিল একুশটা। সেই কারণে সেকেন্ড ফেজের কথা আসছে যে মাত্র নটা ধ্বংস হয়েছে, বারোটা বাকি আছে। তার মানে ভারত কিন্তু আবার অ্যাটাক করবে, আর ওই আতঙ্কবাদী জঙ্গি সংগঠনের ওপর অ্যাটাক করবে, তাদের তৈরি করা হেডকোয়ার্টার, তাদের গড়ের ওপর অ্যাটাক করবে। সেই কারণে মরিয়া pakistan এখন যাচ্ছে তাই করতে চাইছে। যেমন হয় না, সেই ভয়ঙ্কর ভাবে আঘাত করার পর তার কাছে তো আর অপশন নেই, তার কাছে কিছু করার নেই। এমন যেমন আপনাদেরকে বলে দিই, লস্করে তৈবা থেকে শুরু করে জৈশে মোহাম্মদ থেকে হিজবুল মুজাহিদ্দিন, প্রত্যেকেরই নিভ হিলে গেছে। তো তারা চাইবে যে শেষ অবধি ভারতকে ছাড়বো না, এমন একটা জায়গা, এমন একটা পরিস্থিতির মধ্যে সিভিলিয়ানদের উপর অ্যাটাক করা শুরু করেছে জম্মু কাশ্মীরের পুঞ্চ সেক্টর শুধু না, টাং ধারেও। ইনফ্যাক্ট জম্মু কাশ্মীরের বেশ কিছু যেগুলো বর্ডার এরিয়ার গ্রামগুলি রয়েছে, এখানে বলতে বিন্দুমাত্র আমার হেজিটেট ফিল করবো না যে আবারও সেই হিন্দু আর শিখ সম্প্রদায়ের ওপর টার্গেট করা হচ্ছে। যদিও যখন এই গোলা বারুদ ছোড়া হচ্ছে, বর্ষণ করা হচ্ছে সিভিলিয়ানদের ওপর পাকিস্তানি আর্মির দিক থেকে, তখন যে শুধুমাত্র হিন্দুই মরছে, শিখই মরছে তা না, সেখানে আমাদের ভারতীয় মুসলমান সম্প্রদায়ের লোকও মরছে। কারণ pakistan এখন মরিয়া হয়ে গেছে। তারা প্রত্যেকটা মুহূর্তে বোঝাচ্ছে যে তারা কতটা কায়ার, তারা কতটা কাপুরুষ যে সিভিলিয়ানদের ওপর অ্যাটাক করে। ইনফ্যাক্ট আপনাদেরকে জানিয়ে দিই যে যখন ভারত যখন ভারত পাকিস্তানের এয়ার স্ট্রাইক করে দিয়েছিল মঙ্গলবার দিন রাত্রে বলতে পারেন, বুধবার দিন ভোরে, ঠিক ভোর আড়াইটের পর থেকে তারা শুরু করেছে সিজ ফায়ার ভায়োলেট করা। আপনারা এটাও জানেন যে এমনটা নয় যে ওই প্রথমবার সেদিন থেকে শুরু হলো না, সেদিন থেকে ভয়ঙ্কর ভাবে শুরু হলো গ্রামবাসীদের ওপর অ্যাটাক করা। এটা মারাত্মক ব্যাপার, কারণ প্রচুর ভিডিও ভাইরাল হচ্ছে, প্রচুর কিছু আমাদের সামনে আসছে যেখানে বুঝতে পারছি যে পুঞ্চ সেক্টরের অবস্থা খুব একটা ভালো না। যদিও জম্মু কাশ্মীরের দিক থেকে দশটা কন্ট্রোল রুম জেলায় জেলায় বানানো হয়েছে, কন্টিনিউ অপারেট করা হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তের ইনফরমেশন রাখছে আমাদের ভারতীয় সরকার, যেখানে মানুষের মানুষদেরকে গ্রাম খালি করানো পর্যন্ত করছেন ভারতীয় সেনাবাহিনীরা। গ্রামের পর গ্রাম, যেটা সীমান্তবর্তী গ্রাম, সেগুলিকে খালি করানোর ব্যবস্থা চলছে। অর্থাৎ মানে এই এই সমস্ত পরিস্থিতির সম্মুখে সম্মুখে দাঁড়িয়ে আপনারা বুঝতে পারবেন যে দুদিক থেকে একটা উত্তপ্ত পরিস্থিতি রয়েছে, দুদিক থেকেই কিন্তু চরমভাবে হানাহানি চলছে। ভিডিও করার উদ্দেশ্য এটাই যে অতটা আনন্দ করার কিছু নেই, কারণ এখন সিচুয়েশন গরম রয়েছে। তারই মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে পাকিস্তানও যে খুব শান্তিতে রয়েছে তা না। ইসলামাবাদ থেকে শুরু করে কালকেই লাহোর সেক্টর চারিদিকে ব্ল্যাক আউট হয়ে গেছে, লাহোরের এয়ারপোর্ট পর্যন্ত বন্ধ করা হয়েছে। দুটো হামলার খবরও আসছে, কিন্তু ওটা জাস্টিফাই করা যাচ্ছে না যে হামলা কে করেছে বা কি ব্যাপার। আর পাকিস্তানের শুধুমাত্র বাইরে থেকে না, ভারতের দিক থেকে না, ভারত তো তাও কনফার্ম যে তারা আর্মি আর সিভিলিয়ানদের কিচ্ছু বলেনি। পাকিস্তানের তো আর্মিদেরকে বালুচিস্তানই মারছে, বালুচ লিবারাল আর্মি তাদেরকে ধোলাই করছে। তারও একটা ভিডিও আজকে ভাইরাল হয়েছে, যদিও আমি সত্যতা যাচাই করিনি। জানা যাচ্ছে দশটার ওপর পাকিস্তানি আর্মি মারা গেছে, অর্থাৎ বাইরে ভেতর দুদিকেই মার খাচ্ছে। তারপর pakistan এখন মরি মরি হয়ে প্রত্যাঘাত করার কথা বলছে, হুঁশিয়ারি জারি করছে। আর এরই মধ্যে এনএসএ অজিত ডোভাল ও সাতটা বড় দেশের এনএস এর সাথে কথা বলেছেন বাই ফোন এবং কথার মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আমরা এক একটা তথ্য প্রমাণ প্রেস কনফারেন্স বিবৃতি দিয়ে জানিয়েছি যে কিভাবে এক একটা কি টেরার হেডকোয়ার্টার আমরা ধ্বংস করেছি, না পাকিস্তানি আর্মির গায়ে হাত দিয়েছি, না সিভিলিয়ানের গায়ে হাত দিয়েছি। যদি pakistan কোনো রিয়্যাক্ট করে বা রিটালিয়েশন করার চেষ্টা করে তাহলে ভারত চুপ থাকবে না, কারণ ভারতের নৌ থেকে শুরু করে অর্থাৎ নেভি থেকে শুরু করে এয়ার, ইনফ্যাক্ট ভারতীয় ইন্ডিয়ান আর্মি প্রত্যেকেই, স্থল সেনা প্রত্যেকেই রেডি আছে pakistan কে ম্যাপ থেকে মুছে ফেলতে। আর আমার যা মনে হয় pakistan এর খুব একটা ম্যাপে টিকে থাকার ইচ্ছেটা নেই, সেই কারণে এই সমস্ত বড় বড় ডায়লগ এখন pakistan এর দিক থেকে চলে আসছে। যদিও বলে দিই তাদের রিয়াক্ট করার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। অপারেশন সিন্দুর হিলিয়ে রেখে দিয়েছে পাকিস্তানি জঙ্গিদেরকে, যেখানে ছোট্ট তথ্য আপনাদেরকে দিয়ে দিই, কোটলিতে প্রায় পঁচাত্তর থেকে আশি জন জঙ্গি, মুজাফরাবাদে প্রায় দুশোর ওপর জঙ্গি, গুলপুর প্রায় একশো থেকে দেড়শো জন মানে জঙ্গি থাকার সম্ভাবনা, ভীমবের ষাটের ওপর জঙ্গি, সেলকোটে নব্বই থেকে একশো, মুরিদকেতে একশো কুড়ি এবং ভাওয়ালপুর যেটাকে বলা হচ্ছে, বাহাওয়ালপুর যেটাকে বলা হচ্ছে, সেখানে আড়াইশোর ওপর জঙ্গি থাকতে পারে। সংখ্যা বাড়তে পারে কিন্তু কমতে পারে না। সুতরাং এত জঙ্গি, তারা তো সব pakistan এর নয়নের মণি, তাদেরকে pakistan গোটা বিশ্বের সামনে শহীদ হিসেবে দেখছে, পাকিস্তানি ফ্ল্যাগ দেওয়া হচ্ছে তাদের বডির ওপর। তো এখান থেকে বুঝতেই পারছেন আপনারা যে pakistan কিভাবে টেররিস্টদেরকে নিজেদের হিসেবে মনে করে এবং তাদেরকে শহীদ হিসেবে ট্রিট করছে। তো এটা যথেষ্ট কারণ রাখে pakistan কে হিলিয়ে দেওয়ার জন্য। আর pakistan যে বলছে বারবার ভারতকে প্রত্যাঘাত করার, এটাই মেন কারণ হতে পারে, কারণ এখনো বদলা ভারতের বাকি আছে। বারোটা রয়ের দেওয়া বারোটা টেরার হেডকোয়ার্টার এখনো ভারতের নজরে আছে, সেটা খুব ভালো করে pakistan জানে। এবং এই সমস্ত কিছুর মধ্যে একটা খবর উঠে আসছিল, পাঁচটা ইন্ডিয়ান এয়ারফোর্স পাঁচটা ইন্ডিয়ান এয়ারফোর্স জেটকে নাকি pakistan শট ডাউন করেছে। তথ্য তো আপনারা জানেন যে ফেক ফেক ফেক। তো এবার আপনাদের শোনা উচিত না যে আহ pakistan এর ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ তিনি কোন এভিডেন্সের ভিত্তিতে জানালেন যে পাঁচটা এয়ারফোর্স জেটকে নাকি pakistan, ভারতীয় এয়ারফোর্স জেটকে নাকি শট ডাউন করেছে। দেখুন ভিডিওটা কিসের ভিত্তিতে জানিয়েছেন, দেখুন।
Yeah, please.
You've, you've just brought up the fact that India lost some fighter jets. So let's be quite clear about this. Pakistan claims it shot down five Indian Air Force jets and a drone, as I understand it. India says there's no evidence of that, no proof. So can you provide more detail?
They have admitted that they
Hold on. Can you provide more detail? And is this the response that your army spokesman threatened, or is there further action to come? Let's start with these, this very specific um, allegation of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not on our social media. They, the, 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 uh, the debris of uh, these jets fell in, into Indian uh, occupied Kashmir.
But it,
And it's all
ভাবুন, এই গাধাদেরকে আপনি কি বলবেন? মানে এই ইন্টারন্যাশনাল বেজ্জাতি করানোটা এনাদের পুরখোকা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। এরা বলছেন নাকি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে কিভাবে পাকিস্তানি নাকি ভারতীয় পাঁচটা এয়ারফোর্স জেটকে শট ডাউন করেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছে, আর কনফার্ম হচ্ছে ভারতীয় মিডিয়া কনফার্ম করেছে। তো যে দেশের নিজের মিডিয়ার উপরে ভরসা নেই, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে গিয়ে বলছে যে আমাদের সিভিলিয়ানকে মারছে, আমাদেরকে মারছে ভারতীয়রা, তো সেই ফরেন মিডিয়ারাও ক্লাস নিচ্ছে এনাদের, জিজ্ঞেস করছে কোন এভিডেন্স, তো বলছেন সোশ্যাল মিডিয়া। কোন সোশ্যাল মিডিয়া? তো ভারতীয় সোশ্যাল মিডিয়া। তো নিজেই গিয়ে যখন ঢোল বাজিয়ে আসছেন যে pakistan আর pakistan এর ডিফেন্স মিনিস্টার ইন্টারন্যাশনাল ম্যাটারে ভারতের মিডিয়ার ওপর ডিপেন্ড করে, অর্থাৎ মেন সোর্স কি তো ভারতীয় মিডিয়া, তাহলে এখানে আমার আর সত্যিই কিছু বলার নেই, আমার ভাষা নেই। আর এই সমস্ত ভাষা হারানোর পর আমি একটা তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সনের পোস্ট খুঁজে পেলাম, না মানে কুণাল ঘোষের নয়, ইনি আর এক দিগ্গজ ব্যক্তি অরূপ চক্রবর্তী। ইনি কি বলছেন? ইনি বলছেন যে পিওকে দখল নিতে না পারলে কিন্তু আসল বদলাটাই নেওয়া হবে না। তারপর বলছেন যে ছটা ড্রোন মিসাইলে শুধুমাত্র চারটে বাড়ি ধ্বংসের ছবিতেই কিন্তু পুলওয়ামা শহীদদের অতৃপ্ত আত্মার শান্তি হবে না। মানে ছটা ড্রোন মিসাইলে শুধুমাত্র চারটে বাড়ি ধ্বংস, এই সেম কথা pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ pakistan এর পার্লামেন্টে বলতে শুনেছে, শুনেছি আমি। তাহলে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যা ভারতীয় একটা দলের মুখপাত্র, আর pakistan এর প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে পার্থক্য আমি খুঁজে পেলাম না, যেখানে এটা খুঁজে পেলাম যে ভারতীয় সেনাকে কতটা অপমান করা হলো, যারা এত রিস্ক নিয়ে নটা টেরার কি পয়েন্টকে, কি যেটা জায়গা হেডকোয়ার্টার সেটাকে ধ্বংস করে এলো, তার উপর আঙুল তুলছেন। মানে ইনি প্রমাণ চাইছেন, মানে ইনি প্রমাণ চাইছেন যে আদৌ করেছে কিনা, এনার সন্দেহ রয়েছে। কিছু বলার নেই। আপনারা বলবেন যে কেন এই সমস্ত এসব বকওয়াস করে বেড়ায়? না, বকওয়াস করে এনাদের দেখা উচিত যে আমাদের কথা কভার করা হচ্ছে, যাতে ফার্দার কিছু বলার আগে দুবার ভাবে যে আমি এটা দেশ বিরোধী কথা বললাম, আমি ভারতীয় সেনার বিরুদ্ধে কথা বললাম, তাদের তাদের যোগ্যতার উপর প্রশ্ন তুললাম, বোঝা উচিত। তারপর বলছেন কি পুলওয়ামা শহীদের অতৃপ্ত আত্মার শান্তি হবে না। এটা পুলওয়ামা শহীদ, কাশ্মীরের পেহেলগাম টেরার অ্যাটাক হয়েছিল। এবার কি মন্তব্য করবো যে মূর্খ এটুকু জানে না? মানে এটা বলা উচিত আমার? কি বলবো আমি, আমার ভাষা নেই। বাকি মন্তব্য আপনারা করুন, কারণ এখন আপনাদের কমেন্ট প্রচন্ড ইম্পর্টেন্ট। এই হচ্ছে যেখানে তৃণমূল কংগ্রেস এখন কম্পিটিশন চলছে যে কে সব থেকে বড় দেশভক্ত, কম্পিটিশন চলছে যে কে সব থেকে বড় দেশভক্ত, কারণ mamata banerjee বলে দিয়েছে যে ভারত সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে mamata banerjee চলবেন। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।